আসসালামু আলাইকুম। সো বাংলাদেশ পিঠাপুলির দেশ, আর এই দেশ শীতকাল আসলেই কিন্তু পিঠাপুলির একদম ইমেজ শুরু হয়ে যায়। আর এই পিঠাপুলি তৈরি করার জন্য কিন্তু যেটা প্রয়োজন হয় সবচেয়ে বেশি সেটা হচ্ছে গুড়ের, একদম অথেন্টিক রিয়াল একটা গুড়ের প্রয়োজন হয়, যেই গুড়ের জন্যই কিন্তু পিঠাটা আরও সুমিষ্ট এবং সুস্বাদু করে তোলে, যা একবার মুখে দিলে মুখটা একদম আপনার ভরে যায়। ভাবে দেখাচ্ছি, এই যে দেখুন আমাদের প্রত্যেকটা গুড় কিন্তু এরকম ভাবে সকাল থেকে রাত পর্যন্ত, এটা আরেকবার কিন্তু কাটা দেওয়া হবে এই গাছটা। সো আবার রাতে কিন্তু হাঁড়িটা চেঞ্জ করা হবে। ঠিক একইভাবে কিন্তু আমরা এখান থেকে রস কালেক্ট করি। রস কালেক্ট করার পরে চুলার মাধ্যমে, চুল্লির মাধ্যমে আমরা সব কিছু একদম ন্যাচারাল পরিবেশে গুড়টা তৈরি করি। এর জন্যে আমরা বলতেছি যে আমাদের গুড়টা একদম অথেন্টিক রিয়াল হবে, কোনো ভেজাল পাবেন না আপনারা। আর আমাদের এখানে দেখেন যে কতগুলো গাছ রয়েছে, এই পাশে দেখুন, এই যে এই রাস্তাটা জুড়ে প্রত্যেকটা গাছ থেকে কিন্তু আমরা রস সংগ্রহ করি, খেজুরের রস। আর এই খেজুরের রস সংগ্রহ করার পরেই কিন্তু আমরা সকালবেলা একদম চলে যাই চুল্লিতে। চুল্লিতে চলে যাওয়ার পরে সেখান থেকে আমাদের গুড় তৈরি হয়। সো আমাদের গুড়গুলো একদম অথেন্টিক রিয়াল হবে। আপনারা যারা আমাদের গুড় ভেজাল মুক্ত, যারা ভেজাল মুক্ত গুড় নিতে চান তারা কিন্তু আমাদের নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনবক্স করতে পারেন। সো আমাদের গুড়গুলো আপনাদেরকে দেখাবো।